কোচবিহারের মাথাভাঙ্গায় রাম মন্দিরে পুজো দিয়ে মন্দির প্রাঙ্গণ এবং মন্দিরের রাস্তা সহ ঘাট সংস্কারে এক কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় দপ্তরের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। উল্লেখ্য, মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের এলংমারি এলাকায় এলংমারি ধামে অযোধ্যার রাম মন্দিরের আদলে রাম মন্দির তৈরি করা হয়। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের দিন এই মন্দিরের উদ্বোধন হয়ে গেলেও এদিন ফের ঘটা করে পুজোর আয়োজন করা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের উপস্থিতিতে। এদিন নিশীথ প্রামাণিক ছাড়াও উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা ও শীতলকুচি বিধানসভার বিধায়ক সুশীল বর্মন এবং বরেন চন্দ্র বর্মন, বিজেপির জেলা সহ সভাপতি মনোজ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, মণ্ডল সভাপতি শেখর রায় সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা। নিশীথ প্রামাণিক জানিয়েছেন, মন্দিরের সামনে একটি হাই মাস্ট লাইট, মন্দিরে ঢোকার জন্য পেভার্স ব্লকের রাস্তা, মন্দির প্রাঙ্গণ এবং ঘাট উন্নয়নের জন্য প্রায় এক কোটি টাকা দেওয়া হবে।
আমার এমপি ল্যাডের ফান্ড থেকে আগামীকাল থেকেই আমি স্যাংশন করে দেবো।
রুমনদা।
পুরো সব মিলিয়ে অ্যাপ্রক্সিমেট, এক্স্যাক্ট তো এক কোটি না, এক কোটি দশ এক বা নাইনটি ফাইভ এরকম হবে।